এবং কলেজের ছেলেরা কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে। প্রধান বিচারপতি বলেন, রায়ের বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আবার কিসের আন্দোলন? এমন কথা তো মন্ত্রীরা বলেন, ঠিকই ঠিক না? আজকে এই কোটা কেন? 56% কোটার বিরুদ্ধে, কোটা বাতিল কিন্তু ছাত্ররা চায় নাই। 2018 সালে কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল। ছাত্ররা দাবি করেছিল যে 56% কোটা থেকে 10%-এ আনা হোক, 56% কোটা হবে আর 44% হবে হলো মেধার ভিত্তিতে চাকরি, সরকারি চাকরি 56% কোটা। এই কোটাধারীরাই আজকে দুর্নীতি করছে, কারণ তাদের মধ্যে মেধা নেই, নীতি নৈতিকতা নেই। তারা অবৈধভাবে চাকরি পেয়েছে, তারা অবৈধ কর্মকাণ্ড করছে। অতএব আজকে প্রধানমন্ত্রীর রাগে, ক্ষোভে, দুঃখে যখন তীব্র আন্দোলন হয়েছে, আন্দোলনের ঠেলায় কি করছে? কোটা পুরাই বাতিল করেছে 2018 সালে। বাতিল করে দিয়ে কি করেছে? তিনি এটাকে আদালতের উপরে ন্যস্ত করে দিয়েছেন। যেমন তারা এই আমাদের দেশের জনগণের দাবির প্রেক্ষিতে যে নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা যেমন প্রতিষ্ঠা হয়েছিল, এটা যেমন তারা আদালতের রায়ের মাধ্যমে বাতিল করেছিল, ঠিক একই কায়দায় এই ছাত্রদের দাবির মুখে যে কোটা বাতিল হয়েছিল, এই কোটাকে আবার তারা আদালতকে ব্যবহার করে আবার বহাল করেছে। এই সমস্ত চালাকি জনগণ বুঝে। ছাত্র সমাজের এই আন্দোলনের প্রতি আমরা পূর্ণাঙ্গ সমর্থন জানাই। কোটা পুরো আমরা বাতিল নয়, আমরাও 5%, 10% কোটা সেটাও দেওয়া হোক। মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু নাতিপুতিরাও তারা অবৈধভাবে সুযোগ সুবিধা ভোগ করবে, এটা তো এই রাষ্ট্রে চলতে পারে না। এভাবে বৈষম্য, এটাই বৈষম্য মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। আমরা এই বৈষম্যের অবসান চাই, আর দুর্নীতিবাজদের উপযুক্ত শাস্তি লাগবে। কিছু আইওয়াস হলে হবে না। প্রধানমন্ত্রী এবং সরকারের নীতি নির্ধারকদের প্রশ্রয় ছাড়া বড় বড় দুর্নীতি হতে পারে না। আজকে এই বড় বড় ব্যাংক থেকে যারা বড় বড় লোন নিয়েছে, দেখলাম 6000 কোটি টাকার বেশি জনতা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের লোন মওকুফ করা হয়েছে। কেন লোনের সুদ মওকুফ করা হয়েছে? তারা কারা? কারা এই মওকুফ করলো? কাদের টাকা তারা মওকুফ করলো? কেন করলো? বাংলাদেশ ব্যাংকের অনুমোদনে তা করা হয়েছে। এভাবে বাংলাদেশের আর্থিক খাতটাকে তারা ধ্বংস করে ফেলছে। এখন ভারতের সাথে বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা চুক্তি হয়েছে, তাই না? তো অতএব আমরা পরিষ্কার বলতে চাই, আমরা দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে এ সমস্ত যে দেশ বিরোধী এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যেমন অতীতে কথা বলেছি, সংগ্রাম আন্দোলন আমরা গড়ে তুলব। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি পরীক্ষিত দেশপ্রেমিক দল। আমরা দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠায় আমরা আগামীতে তীব্র আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করছি।
বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহার করে আমরা ভারতের ট্রেন বাংলাদেশে ব্যবহার করতে দিব না ইনশাআল্লাহ। আমরা সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। এই আগামী মাস থেকে তারা পরীক্ষামূলক ট্রেন চালু করার উদ্যোগ গ্রহণ করছে। এটা কিন্তু পরীক্ষামূলক থাকবে না, এটা পরীক্ষামূলক থাকবে না। আমি এই দেশের জনগণকে বলতে চাই, আপনারা যদি দেশকে ভালোবাসেন, যে যে দলেরই হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টি, জামাত যাই হোক, আপনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। ভারতের এই করিডোর হিসেবে বাংলাদেশকে যদি একবার ব্যবহার করতে পারে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ এখন যেমন বাংলাদেশে সরকার গঠনের ক্ষমতা হারিয়েছে, তখন বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারাবে, সভরেন্টি আমরা হারাবো। অতএব আমরা তীব্র আন্দোলনের জন্য, সর্বাত্মক আন্দোলন, এখানে কোনো দল মত ধর্ম নয়, বরং যারা এই দেশ ভালোবাসে, দেশকে যারা ভালোবাসে, তাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা অবশ্যই লক্ষ্যে পৌঁছতে পারবো। এটা হলো লক্ষ্যে পৌঁছার আন্দোলন। আর এই লক্ষ্যে পৌঁছতে হলে ভারতের দালাল, ভারতের পুতুল সরকার এই শেখ হাসিনার পতন ঘটাতে হবে। এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশের স্বার্থ কোনোদিন উদ্ধার করা যাবে না। কারণ শেখ হাসিনা ভারতকে কি দিয়েছে এটা নিয়ে গর্ব করেন, কিন্তু ভারত থেকে কি নিয়ে এসেছেন এ কথা তিনি বলতে পারেন না। অতএব এমন ভারতের স্বার্থ যে সরকার রক্ষা করে, যে প্রধানমন্ত্রী ভারতের স্বার্থ রক্ষার জন্য কাজ করে, এই প্রধানমন্ত্রীকে আগে ক্ষমতা থেকে আমাদের নামাতে হবে, এই সরকারকে নামাতে হবে। এই সরকারের সবগুলো মন্ত্রী ভারতের চামচা, ভারতের স্বার্থ দেখে। অতএব ভারতের স্বার্থ যারা দেখে, তারা স্বাধীন দেশের মন্ত্রিত্ব চালানোর মতো উপযুক্ত তাদের নাই। অতএব আমরা সব মন্ত্রীদের এবং এই সরকারের পতন চাই। আগামীতে দুর্বার আন্দোলনে যে আপনারা প্রস্তুত হন। আজকে আমাদের কর্মসূচি হয়েছে, আমরা আবারও নতুন কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। অতি দ্রুতই নতুন কর্মসূচি ঘোষণা করব। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি, গোটা বাংলাদেশে যারা এই আন্দোলনে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।